নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। আজকের বিশেষ বিশেষ শিরোনাম: ফোর্ট উইলিয়ামে সেনার বড় পদক্ষেপ, আসছে তিন যৌথ সামরিক স্টেশন। ব্লুর পর গ্রিন লাইনও বিভ্রাট, আবারও বিপর্যস্ত কলকাতা মেট্রো। বিহারের পর বাংলা দিল্লিতে শুরু SIR এর প্রস্তুতি, ভুয়ো ভোট রুখতে জোরালো পদক্ষেপ কমিশনের। উত্তরবঙ্গে ভারী বর্ষণ, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, কলকাতাতেও পুজোর আগে কতদিন দুর্যোগ? মহালয়ার তিথিতেই ঘটবে সূর্যগ্রহণ, তর্পণের ক্ষেত্রে কোনো বাধা রয়েছে? বিশেষ কোনো নিয়ম মানতে হবে কি? চোদ্দ দফা অভিযোগে বিদ্ধ কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত, উঠছে তদন্তের দাবি। উত্তরাখণ্ডে ফের বিপর্যয়, চামোলিতে মেঘভাঙা বৃষ্টিতে গ্রাম নিশ্চিহ্ন, নিখোঁজ একাধিক। বিশ্বকর্মা পুজোর উপহার নীল ঘুড়ি ও চকলেট, খুদেদের মন জয় করলেন কল্কি মনামী। ইস্টবেঙ্গলে এবার জাপানি বোমা, সামুরাই যুদ্ধের হুঙ্কার লাল হলুদ ব্রিগেডের। অনামিকা কি খুন হয়েছেন? ঝিলপাড়ের বাথরুমে লুকিয়ে রহস্য, জট খুলতে পুলিশের হাতিয়ার CCTV. ছাত্রীর অভিযোগে নড়ে চড়ে বসল এসএফআই, বহিষ্কৃত যাদবপুরের সহ সম্পাদক। ফ্যাসিবাদ বিরোধী অতি বামপন্থী গোষ্ঠীকে জঙ্গি সংগঠন ঘোষণা ট্রাম্পের। ভারতীয়দের গচ্ছিত সোনা, অর্থনীতির অদেখা শক্তি। বিস্তারিত খবর জানার জন্য চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।